হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা পিকনিক খাবো। এই যে দেখো আমাদের পিকনিকের বাজার, এই যে সবার বাড়ি থেকে কালেকশন করে নিয়ে আসলাম। যারা যারা পিকনিক খাবে তাদের বাড়ি থেকে সব খরচাপাতি তুলে নিয়ে এসেছি। এখন পিকনিক খাওয়া হবে। আর এখানে এখন উনুন খুঁড়বো, পিকনিকের জন্য সবকিছু রেডি করব। তো চলো এখন সবকিছু রেডি করে নিই।
তো সবার প্রথমে যেটাকে করতে হবে উনুন বানানো। তো এখানে উনুন বানিয়ে নেব বাইরে। তো দেখো এখন আমি উনুন বানাচ্ছি, আর এত বালু এদের বাড়িটাতে, মানে উঠোনে এত বালু। তো এখানে উনুন বানিয়ে এখানেই রান্না করা হবে, কারণ বাইরে খাবো আজকে পিকনিক, বাইরে খেলে না বেশ ভালো লাগে। তো সেই জন্যই ভাবলাম যে এখানেই উনুন বানাই। তো এই যে দেখো উনুন কিন্তু খোঁড়া হয়ে গেছে।
তো পিকনিকের উনুন একদম রেডি। এখন আমি পিকনিকের উনুন রেডি করলাম। আর ওই যে দেখো ওরা কিন্তু খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। তো উনুনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই যে এটা হচ্ছে উনুন। তো এটা আমি ফার্স্ট টাইম বানালাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো এখন রান্নাবাড়ি শুরু হয়ে যাবে, আর সন্ধ্যা কিন্তু হয়েই যাচ্ছে। তো চলো কথা না বলে তাড়াতাড়ি রান্নার কাজে লেগে যাই। এই যে আমাদের পুকো পিকনিক খাবে। তুমি পিকনিক খাবা? হ্যাঁ বলো তো, পিকনিক খাবা? খাবে পিকনিক খাবে তুমি? বলো পিকনিক খাবা? খাবা পিকনিক খাবা? ও কোনো কথা বলে না, চুপচাপ দেখে। খাবে না পিকনিক? এক ধান্দায়। কি করো গি ধোবা তুমি? ধোবা? আমরা এখন পিকনিক খাবো, পিকনিক। তুই চায়া থাকোস কেন? কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। কি বলবা তুমি? কি বলবা? ও শুধু দেখবে, শুধু দেখবে।
এখন পিকনিকের জন্য সবজি কাটা হচ্ছে, আর আমি ধনে পাতা বাছছি। তো এই যে ধনে পাতা, আর এদিকে যে দিদি সবজি কাটছে। আমি এর আগের ব্লগে বলেছিলাম যে আমরা ঘুরতে যাব, তো ঘুরতে না গিয়ে এখন আবার পিকনিক করছি, তাহলে কি আমাদের ঘুরতে যাওয়াটা কি হলো না? তাহলে ঘুরতে যাওয়ার কথাটা কি মিথ্যে বললাম? পিকনিকের রান্না স্টার্ট হয়ে গেছে। আর এই যে দেখো এখানে মাছ করবে, এখানে কাতলা মাছ আছে, এইখানে সব কিছু মশলা দিয়ে কাঁচা মেখে নিয়েছে। তো এইটা এখন রান্না করবে। দেখতে কিন্তু দেখো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি এখনই খেয়ে নেবো এরকম মনে হচ্ছে। তো এই যে দেখো এদিকে পাকা বুড়ি ওদিকে বলছে তেল ছিটে গালে পড়বে। তো অন্ধকার লাগছিল জন্য ওই যে দেখো আর একটা যা এসে লাইট ধরেছে।
এই যে দেখো দেখো
এইদিকে দেখো সৃষ্টি বুড়িকে, ও নাচ শুরু করে দিয়েছে, মানে ওদের কি আনন্দ হচ্ছে পিকনিক খাবে। আর আজকে বিকেল থেকেই বলছে যে ওরা পিকনিক খাবে, তো বলেছিলাম যে এখন না পরে খাবো, তো না ওরা আজকেই পিকনিক খাবে। তো তারপর বাচ্চাদের কথা মতো আমরাও রেডি হয়ে গেলাম যে না তাহলে চলো পিকনিক খাই। আর এই যে দেখো মাছের ঝালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে।
এদিকে আজকে পুজোর চোখে ঘুম নেই, তোমার ঘুম নেই আজকে? ও খালি ক্যামেরার দিকে তাকায়। কি হবে আজকে? পিকনিক। কি হবে? বনভোজন। রান্না হচ্ছে এখানে, তো কিছুই দেখা যাচ্ছে না, এত অন্ধকার কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু প্রচন্ড আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। আর বাইরে কুয়াশা পড়ছে, না পড়ে না, কুয়াশা পড়ে না, ঠান্ডা, ঠান্ডার মধ্যে আমরা বাইরে বসে পিকনিক খাচ্ছি। তো দারুণ মজা হচ্ছে, দারুণ আনন্দ হচ্ছে। তো আমরা বলেছিলাম বাইরে কোথাও ঘুরতে যাব, মনে হচ্ছে সেটা ঘুরতে যাওয়া হবে না, তাই তো আমরা বাইরে কয়দিন পরে ঘুরতে যাব, তো সেজন্য ভাবলাম যে না বাড়িতে আরেকদিন পিকনিক খাওয়া হোক। তো সেজন্য এই যে আমরা বাইরে আবার পিকনিক খাচ্ছি, তারপরে আবার তো ঘুরতে যাবোই, তো তার আগে পিকনিকটা খেয়ে নিচ্ছি। লাইটের আলো আমার মুখে দিয়ে দিচ্ছে এমন বদমাইশ। তো ওদিকে একজন রাঁধুনি, একজন হচ্ছে লাইটম্যান, আর আমি হচ্ছে ক্যামেরাম্যান। তো এই যে দেখো সবাই এখানে বসে গেম খেলছে, আরে আর এদিকে রান্নাবাড়ি হচ্ছে। তো চলো রান্নাটা হোক, তারপর আবার তোমাদের দেখাবো খাওয়ার সময়। তোমরা কিছু বলবা?
দেখাও
এই যে রান্না করে কেমন মজা হচ্ছে?
ক্যামেরাম্যান, ক্যামেরা করে কেমন মজা হচ্ছে?
আমার তো দারুণ মজা হচ্ছে। তো এদিকে চিকেন কষা কিন্তু হয়েই গেছে,
তোমার কিছু নাই রে, চাইলে দিবে।
দেখো আগুনটা কি ধরেছে।
চা বাগানের চা পাতাগুলো কেটে দিয়েছে, সেগুলো দিয়েই কিন্তু আগুন ধরানো হয়েছে। দেখো এত সুন্দর ধরেছে। তো হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি আছে, তারপরেই কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি। তার আগে সবাই মিলে ভাবলাম যে না একটু মজা করি। তো খুব ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে মজা করছি। আর এই যে আমাদের লাইটম্যান লাইট ধরে বসে আছে।
কেমন লাগছে খেতে? ইয়াম্মি, টেস্টি হওয়া। হ্যাঁ কি আরেকবার বল।
लगता है मैं सारी उंगलियां चाट भी लूं, खा भी लूं।
উংলিয়া খালো, খালে উংলিয়া। তো এদিকে দেখো রান্না কিন্তু হচ্ছে, আর এদিকে খাওয়া স্টার্ট করে দিয়েছে এরা। চিলড্রেন পার্টির পার্টি শুরু।
তো এদিকে এখন আমি বেগুনি ভাজছি, আর সবাই মিলে কাজ করব, সবাই একসঙ্গে খাবো, তো সেটা কিন্তু দারুণ লাগে। তো এতক্ষণ দিদি রান্না করছিল, তারপর আমি ভাবলাম যে না তাহলে আমি এখন একটু করি। তো এই যে এখন আমি রান্না করছি, তো খুব ভালো লাগছে সবাই মিলে একসঙ্গে কি সুন্দর মজা করে রান্না করা, মজা করে খাওয়া, খুব ভালো লাগে। এই নিয়ে আমাদের দুদিন পিকনিক খাওয়া হয়ে গেছে। তো পিকনিকের মাস আসলেই আমাদের আর কি প্রত্যেকটা দিন মনে হয় যে পিকনিক খাই, খুব ভালো লাগে সবাই এরকম করে একসঙ্গে খেতে। তো চলো খাওয়া।